যতগুলি যুবকবৃন্দ স্বেচ্ছাসেবক আজকে সভার তত্ত্বাবধানের জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য আপনারা যে প্রস্তুতি নিয়েছেন, সেই স্বেচ্ছাসেবক যুবকের যুবক দল, আমার ভাই বাবারা যারা যেখানে আছেন এলোমেলো না থেকে স্টেজের সামনে চলে আসুন। আপনাদেরকে নিয়ে বিশেষ দরকার আছে। লোকজন আসতে কিছুক্ষণের মধ্যে লোক ঢুকে যাবে, আমাদের সভার কাজ আরম্ভ হয়ে যাবে। অতএব স্বেচ্ছাসেবক যেনারা আছেন, আমাদের দায়িত্ব আমাদেরকে বুঝে নিতে হবে, পালন করতে হবে। যে গ্রাম থেকে যাদেরকে ধরা হয়েছে, যতগুলো স্বেচ্ছাসেবককে নেওয়া হয়েছে, যে যেখানে আছেন এলোমেলো না থেকে সভার স্থলে এখানে চলে আসেন স্টেজের সামনে। আপনাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, তারপরে আমাদের কর্মসূচি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের ইমাম সাহেবদের মধ্যে যেনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা স্টেজের উপরে চলে আসুন। আর যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে স্টেজের উপরে আসলেই আপনাদের সঙ্গে একটু আলোচনা আছে। যিনারা এসেছেন এদিকে সেদিকে বসে না থেকে ঘোরাফেরা না করে আমাদের স্টেজে চলে আসুন।